রাসুল আমি তোমায় না চিনিলে তোমার কি আসে যায়, মোরা তোমায় না চিনিলে আপনার কি আসে যায়। দোনো জাহান তোমারি নূরি চরণে ঝুঁকায়, দোনো জাহান তোমারি নূরি চরণে ঝুঁকায়। ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ বলেন ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ। নবী তুমি ছিলে জমিনে আর চন্দ্র ছিল আসমানে, মক্কারি কাফের গণে নবুয়ত প্রমাণে করে তোমায় আবেদন চন্দ্র করতে দুখণ্ড। উচ্চ আওয়াজে বলি মারহাবা, মহব্বতে বলেন না ইয়া রাসূলুল্লাহ। রাসূল তুমি ছিলে জমিনে আর চন্দ্র ছিল আসমানে, মক্কারি কাফের গণে নবুয়ত প্রমাণে করে তোমায় আবেদন কোন চন্দ্র করতে দুখণ্ড, করে তোমায় আবেদন চন্দ্র করতে দুখণ্ড। দেখে তোমার তর্জনী ইয়া রাসূলুল্লাহ, দেখে তোমার তর্জনী চাঁদ হয়ে যায় কোরবানি, আশেকের পরিচয় দিয়ে চির অম্লান হয়ে যায়। ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ বলেন ইয়া রাসূল ইয়া হাবিবাল্লাহ। রাসূল বাতিলের না চিনিলে আপনার কি আসে যায়, মোরা তোমায় না চিনিলে আপনার কি আসে যায়। দোনো জাহান তোমারি নূরি চরণে ঝুঁকায়। ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ বলেন ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিব।